হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম জানাই টি টাইমের নতুন এই পর্বে। কল্পনা করুন এমন এক স্থানের কথা যেখানে সময় থেমে যায়, নিস্তব্ধতার অন্ধকার মিলে তৈরি করে এক ভূতুড়ে পরিবেশ, চারদিকে কেবল পানি আর পানি, এক গোপন ধূম্রজাল যেন ঘিরে ধরেছে আপনাকে, যেখানে আধুনিক যুগের স্যাটেলাইটও হার মানে রহস্যের কাছে। এমন এক স্থানের নাম হলো সারগাসো সাগর, যা পৃথিবীর সবচেয়ে রহস্যময় জলরাশি। এই সাগরের নাম শুনলেই নাবিকদের চোখে ভয়ের ছায়া নেমে আসে। শত শত বছর ধরে এই সাগর জন্ম দিয়েছে অসংখ্য ঘটনার। কেউ বলে এটি জাহাজের কবরস্থান, আবার কারো কারো মতে এটি হচ্ছে সমুদ্রের শয়তানদের আড্ডার স্থল। কিন্তু সত্যি কি তাই, নাকি এই রহস্যের পিছনে লুকিয়ে আছে আরো ভয়ঙ্কর কিছু? আজ আমরা ঢুকে পড়ব এই অভিশপ্ত জলরাশিতে, যেখানে প্রকৃতি তৈরি করেছে এক অদৃশ্য কারাগার, যেখানে হাজার বছরের গোপনীয়তা আর রহস্য মিলে তৈরি করেছে এক অবিশ্বাস্য কাহিনীর। সারগাসো সাগর আটলান্টিক মহাসাগরের একটি বিশেষ অঞ্চল, যা প্রায় বিশ লাখ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত। এই অঞ্চলটি উত্তরে বিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি অক্ষাংশে এবং পশ্চিমে তিরিশ থেকে সত্তর ডিগ্রি দ্রাঘিমাংশের মধ্যে অবস্থিত। এটি একটি ডিম্বাকার এলাকা যা চারটি প্রধান সমুদ্র স্রোত দ্বারা পরিবেষ্টিত। পশ্চিমের গালফ স্ট্রিম, উত্তরের নর্থ আটলান্টিক কারেন্ট, পূর্বের ক্যানারি কারেন্ট এবং দক্ষিণের নর্থ আটলান্টিক ইকুয়েটর কারেন্ট। এই স্রোতগুলি একসাথে ঘড়ির কাঁটার দিকে একটি বৃত্তাকার প্রবাহ তৈরি করেছে, যাকে বলা হয় নর্থ আটলান্টিক জাইর। এই কারণে সারগাসো সাগরের পানি তুলনামূলক স্থির এবং শান্ত থাকে। সারগাসো সাগরের নামকরণ হয়েছে সারগাসাম নামক বাদামি সামুদ্রিক শৈবাল থেকে, যা সমুদ্রপৃষ্ঠের উপরে মুক্তভাবে ভেসে বেড়ায়। এই শৈবাল অন্যান্য সমুদ্র শৈবাল থেকে ভিন্ন, কারণ এটি হোলোপেলাজিক, অর্থাৎ এটি শুধুমাত্র মুক্ত সমুদ্রে ভেসে বেড়ায় না, বরং এখানে বংশবিস্তারও করে। পর্তুগিজ নাবিকেরা এই শৈবালের বাতাসপূর্ণ থলিগুলোকে আঙ্গুরের সাথে তুলনা করে সারগাসো নাম দিয়েছিল। সারগাসো সাগর এবং বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে রয়েছে এক গভীর সম্পর্ক। বারমুডা ট্রায়াঙ্গেল মূলত আটলান্টিক মহাসাগরের একটি ত্রিভুজাকার অংশ, যা আমেরিকার দক্ষিণ উপকূল, বারমুডা এবং বৃহত্তর অ্যান্টিলিস দ্বীপপুঞ্জকে সংযুক্ত করে। এই দুই অঞ্চলের মধ্যে একটি উল্লেখযোগ্য অংশ এক অপরের সাথে মিশে গেছে। বারমুডা ত্রিভুজ আটলান্টিকের যে এলাকা অবস্থিত তা সারগাসো সাগর নামে পরিচিত। আর স্পষ্ট করে বলতে গেলে সারগাসো সাগর ত্রিভুজ অঞ্চলের কেন্দ্রে অবস্থিত এবং এই ট্রায়াঙ্গেলের একটি কোণ বারমুডার পশ্চিম প্রান্তে রয়েছে, তাই একে বারমুডা ট্রায়াঙ্গেল বলা হয়। বহু শতাব্দী ধরে সারগাসো সাগরকে বলা হয়ে এসেছে গ্রেভইয়ার্ড অফ শিপস, অর্থাৎ জাহাজের কবরস্থান। কিন্তু কেন?
চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস প্রথম সারগাসো সাগরের লিখিত বিবরণ রেখে যান। তার জাহাজ সান্তা মারিয়া সহ অন্যান্য জাহাজ তিন দিনের জন্য এই এলাকায় আটকে পড়েছিল। নাবিকরা ভেসে থাকা শৈবাল দেখে ভয় পেয়ে গিয়েছিল, কারণ তারা মনে করেছিল এই অগভীর পানি থেকে তারা আর কখনো বের হতে পারবে না। প্রাচীনকাল থেকে পালতোলা জাহাজ যখন এই অঞ্চলে ঢুকতো, তখন তারা হঠাৎ করে লক্ষ্য করতো যে বাতাস থেমে গেছে, বাতাসের কোনো গতি নেই, জাহাজ এক জায়গায় ঠায় দাঁড়িয়ে আছে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, না সামনে যেতে পারতো না পিছনে ফিরতে পারতো। বহু নাবিক খাদ্য আর পানির অভাবে মারা যেত। তাছাড়া চারপাশে ঘূর্ণায়মান স্রোতের কারণে জাহাজগুলো প্রায়শই এদিক ওদিক ঘুরে আবার একই জায়গায় ফিরে আসতো। মনে হতো তারা যেন কোনো এক অদৃশ্য গোলকধাঁধার মধ্যে বন্দী। এই সাগরের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা হলো নাবিকদের গায়েব হয়ে যাওয়া। ইতিহাসে বহু নথি আছে যেখানে দেখা যায় জাহাজ উদ্ধার হয়েছে কিন্তু কেউ নেই, শুধু শৈবালে ঢাকা ডেক, নাবিকদের খোলা কেবিন, রান্নাঘরে অর্ধেক রান্না হওয়া খাবার, যেন কোনো এক অদৃশ্য শক্তি মুহূর্তে সবাইকে গায়েব করে দিয়েছে। ঠিক এমনই এক ঘটনা ঘটে আঠারোশো চল্লিশ সালে। আটলান্টিক সাগরের বিস্তীর্ণ জলরাশি যেন নিঃশব্দে কোনো অপার্থিব ঘটনার অপেক্ষা ছিল। সেই সময় ফ্রান্স থেকে কিউবার উদ্দেশ্যে যাত্রা করছিল একটি বাণিজ্যিক জাহাজ রোজালিয়া। সবকিছু ছিল স্বাভাবিক, বাতাসের গতি ভালো, দিগন্ত শান্ত। কিন্তু এরপর যা ঘটল তা আজও সমুদ্র জগতের এক অনন্ত রহস্য। কিছুদিন পরে সারগাসো সাগরের মাঝামাঝি রোজালিয়াকে ভাসতে দেখা যায়। কাছাকাছি যাওয়া অন্য একটি জাহাজের নাবিকরা প্রথমে ভেবেছিল এটি হয়তো পরিত্যক্ত কোনো এক জাহাজ, কিন্তু জাহাজে উঠে যা দেখলো তা তাদেরকে রীতিমতো শিহরে তুলল। পাল উঠছে, নোঙর গোটানো, কম্পাস সোজা, জাহাজটি সম্পূর্ণ সচল অবস্থায় ছিল, কিন্তু ভিতরে কোনো মানুষ নেই, না কাপ্তান, না নাবিক, না যাত্রী। যেন কিছুক্ষণ আগে কেউ ছিল, হঠাৎ করে সবাই মিলিয়ে গেছে। অভিনব বিষয় হলো জাহাজের খাবার, পানীয়, মালামাল কিছুই ছোঁয়া হয়নি। এমনকি ছোট একটি পাখি রয়েছে যা জাহাজে ছিল, সেটিও জীবিত, কিন্তু কোনো মানুষকে খুঁজে পাওয়া যায়নি। এটি কোনো জলদস্যুর কাজ ছিল না, কারণ জাহাজের সকল মালামাল অক্ষত ছিল। জাহাজটি ঝড়ের কবলেও পড়েনি, কারণ ঝড়ের কবলে পড়লে অন্তত ক্ষয়ক্ষতি দৃশ্যমান হতো। কিন্তু এখানে ছিল শুধু এক রহস্যময় নীরবতা। আজও রোজালিয়া নামটি উচ্চারণ করলে সমুদ্রচারীদের মনে জেগে ওঠে এক প্রশ্ন, কোথায় গেল সেসব মানুষ? কি এমন ঘটেছিল যা কোনো চিহ্ন রেখে যায়নি? সারগাসো সাগরের নিঃশব্দ শৈবাল ঘেরা জলরাশি সে উত্তরটি আজও গোপন করে রেখেছে।
আঠারোশো একাশি সালে এই সাগরে ঘটে যায় আরও একটি অলৌকিক ঘটনা। সময়টা তখন আঠারোশো একাশি সালের গ্রীষ্ম। নিউ ইয়র্ক বন্দর থেকে ছেড়ে যায় একটি শক্তপোক্ত ব্রিটিশ বাণিজ্যিক জাহাজ অ্যালেন অস্টিন। জাহাজটির গন্তব্য লন্ডন। পথ ছিল সুপরিচিত, তবে যাত্রাপথে এক ভয়ঙ্কর অঞ্চল পড়ে, নাম তার সারগাসো সাগর। দিন কয়েক পেরোতেই জাহাজের ক্যাপ্টেন এক অদ্ভুত জাহাজ দেখতে পান সমুদ্রে ভাসতে। জাহাজটিতে কোনো পতাকা নেই, কোনো যোগাযোগ ব্যবস্থা নেই এবং আশেপাশে কোনো মানুষের সাড়া শব্দ নেই। কৌতূহল আর বিস্ময় কাজ করতে থাকে অ্যালেন অস্টিন জাহাজটির সমস্ত ক্রু মেম্বারদের মধ্যে। জাহাজটি ছিল সম্পূর্ণ সচল, খাবার পানি পর্যাপ্ত পরিমাণে ছিল, কিন্তু ভিতরে ছিল না একজনও জীবন্ত মানুষ। ধ্বংসের কোনো চিহ্ন নেই। ক্যাপ্টেন সিদ্ধান্ত নেয় এটি হয়তো কোনো পরিত্যক্ত বাণিজ্যিক জাহাজ, তাই এটিকে লন্ডন নিয়ে গেলে আমাদের লাভ হবে। তিনি অ্যালেন অস্টিন থেকে কিছু দক্ষ নাবিক পাঠান সে জাহাজ পরিচালনার জন্য। কিছুক্ষণ পর দুটি জাহাজ একসাথে যাত্রা শুরু করলো। তারপর ঘটে যায় লোমহর্ষক এক ঘটনা। কিছুক্ষণ পর হঠাৎ ঝড়, ঘন কুয়াশা ঘিরে ধরে অ্যালেন অস্টিনকে। অনেক কষ্টে ঝড় পার করে কিন্তু অন্য জাহাজটির আর দেখা মিলে না। দুই দিন পর আবার সেই জাহাজ দেখা যায়, কিন্তু এবারও জাহাজটি সম্পূর্ণরূপে খালি। আগের অ্যালেন অস্টিনের যে নাবিকরা উঠেছিল তারাও গায়েব। ক্যাপ্টেন হতভম্ব। আবার নতুন নাবিক দল পাঠানো হয় জাহাজটিকে আনার জন্য, কিন্তু ইতিহাস যেন নিজেকে পুনরাবৃত্তি করে। দু জাহাজ আবার আলাদা হয়ে যায়, আর সে অচেনা জাহাজটি এবার চিরতরে হারিয়ে যায়। অ্যালেন অস্টিন ফিরে আসে, কিন্তু সে জাহাজটি যেন সমুদ্রে মিলে যায় কোনো এক অজানা গন্তব্যে। সারগাসো সাগরে জাহাজ হারিয়ে যাওয়ার ঘটনা এখানেই শেষ নয়। উনিশশো আঠারো সালের মার্চ মাস, বিশ্বজুড়ে তখন প্রথম বিশ্বযুদ্ধের উত্তাল ঢেউ। ঠিক তখনই ব্রাজিলের রিও ডি জেনেরো থেকে যাত্রা শুরু করে ইউএসএস সাইক্লোপস নামক বিশাল মার্কিন নৌবাহিনীর মালবাহী জাহাজ। প্রায় পাঁচশো চল্লিশ ফুট লম্বা জাহাজটি বোঝাই করছিল এগারো হাজার টন ম্যাঙ্গানিজ আকরিক, আর সঙ্গে ছিল তিনশো ছয় জন নাবিক ও কর্মকর্তা। তাদের গন্তব্য ছিল আমেরিকার বাল্টিমোর। যাত্রার মাঝে চারই মার্চ বার্বাডোসে এটি শেষবারের মতো দেখা যায়। তারপর এক অজানা নীরবতা, না কোনো বার্তা, না কোনো ধ্বংসাবশেষ, এমনকি একটি তেলের দাগও কোথাও পাওয়া যায়নি। যেন পুরো জাহাজটি গিলে ফেলেছিল সমুদ্র কোনো এক অতুল গহ্বর। নৌবাহিনী তিন মাস ধরে তন্ন তন্ন করে খুঁজেছে, আকাশ, সমুদ্র, দ্বীপ সব চষে ফেলেছে, কিন্তু কোথাও কোনো সাড়া নেই এই জাহাজটির। জাহাজটির কোনো সিগন্যাল, তড়িৎ চৌম্বকীয় ট্রেস বা জীবিত কিংবা মৃত নাবিক কিছুই মেলেনি। এমনকি জার্মান সাবমেরিন দ্বারা আক্রমণ প্রমাণও মেলেনি, কারণ সেই সময় এই অঞ্চলে কোনো যুদ্ধের ইতিহাস নেই। বিশেষজ্ঞদের একটি অংশ মনে করেন সারগাসো সাগরের রহস্যময় পরিবেশ ও বারমুডা ট্রায়াঙ্গেলের চুম্বকীয় অস্থিরতা জাহাজটি নিখোঁজ হয়ে যায়।
এটি একমাত্র সাগর যা একদম স্রোতবিহীন, তীরবিহীন ও সীমাহীন শৈবালে ঘেরা, যার কারণে অনেক জাহাজ অতীতে এখানে দিক হারিয়েছে। কিন্তু আজ পর্যন্ত ইউএসএস সাইক্লোপসের কোনো হদিশ পাওয়া যায়নি। এর সঙ্গে হারিয়ে যায় তিনশো ছয়টি তরতাজা প্রাণ। আধুনিক বিজ্ঞান অবশ্য এসব ঘটনার যুক্তিসঙ্গত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে। সমুদ্র বিজ্ঞানীরা বলেন, সারগাসো সাগরের প্রচণ্ড ঝড়, অস্বাভাবিক সমুদ্র স্রোত এবং মানুষের ভুলের কারণে এসব দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু ইউএসএস সাইক্লোপসের মতো বিশাল জাহাজের সম্পূর্ণ অদৃশ্য হয়ে যাওয়া, কোনো ধ্বংসাবশেষ না পাওয়া, এগুলো এখনও বিজ্ঞানের কাছে রহস্যই রয়ে গেছে। আজকের দিনে আধুনিক নেভিগেশন সিস্টেম, স্যাটেলাইট ট্র্যাকিং এবং উন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে সারগাসো সাগর অতীতের মতো এত রহস্যময় নয়। কিন্তু এখনও মাঝে মাঝে এমন ঘটনা ঘটে যা বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে। ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই পর্বটি জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে, আর লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।